এই কটা দিন খুবই ব্যস্ততার সঙ্গে কেটেছে। বিয়ে বাড়িতে অনেক আগে থেকেই এসেছিলাম, আর মানুষের ভিড়, তাতে গরম, সেইভাবে ভিডিও বানানোর ইচ্ছে হয়নি। অল্প কিছু কিছু ভিডিও বানিয়ে রেখেছিলাম আইবুড়ো ভাত খাওয়ানো থেকে গায়ে হলুদ পর্যন্ত। তো এটাই আইবুড়ো ভাত খাওয়ানোর থাল। প্রত্যেকটা রান্না খুবই লোভনীয়। আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা আছে, আর পোলাও আছে, ডাল, মাটন, এদিকে চিকেন আছে, আর বেশ সুন্দর করে মাছ ভাজা। তো থালটা খুবই ভালো লাগছে। আর এই আইবুড়ো ভাতটা সবাই মিলেই খাওয়ানো হচ্ছে। এই গরমে ওর তো বিয়ে, তার উপরে ছোটাছুটি না করানোই ভালো ছিল, তাই ওর বাড়িতেই সবাই মিলে আইবুড়ো ভাত খাইয়ে দিল। তো একটা শাড়ি পরিয়ে ওকে বসানো হয়েছে খাওয়ানোর জন্য। আর হ্যাঁ, বিয়েটা কিন্তু মামা শ্বশুরের মেয়ের, এর আগে বলেছি। তো আজকে ওর গায়ে হলুদ, সেই সঙ্গে ক্ষীরের অনুষ্ঠান। আর হ্যাঁ, আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে আমরা কিন্তু হলুদ শাড়ি পরে, শুধু হলুদ ছোঁয়ানো না, একদম যে যতটা হলুদ মাখাতে পারে, তারপরে হলুদ মেখে স্নান করি। তারপর সন্ধ্যার পরে ক্ষীরের অনুষ্ঠান হয়, টকটকে একটা লাল শাড়ি পরে। আর এদিকে তেলের পিঠা বানানো হয়েছে, তাও দেখুন কতটা। আর এখন ভিডিওতে দেখে লোভ লাগছে, যখন সামনে ছিল তখন খেতে ইচ্ছে হয়নি। আর এদিকে আমার ননদ পায়েস বানাচ্ছে, এইগুলোর ক্ষীরের থালিতে দেওয়ার জন্য। এখানে 3 কেজি চালের পায়েস হচ্ছে। আর পায়েস দেখেও কিন্তু লোভ লাগছে, যখন সামনে দেখেছিলাম একটুও খাওয়ার মুড ছিল না, এখন ইচ্ছে হচ্ছে। আর এদিকে তত্ত্ব সাজানো হচ্ছে, আজকে আমরা নিয়ে যাব ছেলের বাড়িতে, আমরা বিকালেই বার হব। তো এই তত্ত্ব দেখে আমার নিজের বিয়ের তত্ত্বর কথা মনে পড়েছে, আমি নিজেই সাজাচ্ছিলাম, সাথে দিদি ছিল, মামার মেয়ে ছিল। আমার তত্ত্ব সাজাতে খুবই ভালো লাগে, সেই সঙ্গে দেখতেও ভালো লাগে। তারপরে আমরা বার হয়ে পড়েছিলাম বিকাল বিকালে। তো আমরা তত্ত্বগুলো নিয়ে বার হয়ে পড়েছিলাম, আর আমরা মেয়েরাই সব বার হয়েছি, সঙ্গে সব বাচ্চা আছে কিছু। তো যাই হোক, দেখতে আশপাশটা দেখুন কি সুন্দর। এই জায়গাটা খুবই ভালো লাগলো, ভিডিও না করে আর থাকতে পারলাম না। আমার এরকম গ্রামের মধ্যে চারিদিকে সবুজ খুবই ভালো লাগে, কারণ আমার বাপের বাড়ি গ্রামে, সেই জন্য গ্রাম দেখলেই মনে হয় নিজের বাড়ির আশপাশে আছি, একটু আলাদাই ভালো লাগে। আর গাড়িতে বসে হাওয়াতে আমার চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, একদম ঠিক করে বাঁধা হয়নি। আসলে গাড়ি এসে গেছিলো, আর সাজগোজ করতেও লেট হয়েছে। মেয়েদের তো সাজের ব্যাপার জানেন, একটু লেটই হয়। তার উপরে আবার পরেছি শাড়ি। তো ছেলের বাড়িতে এসে এইসব নাস্তা পানি খাওয়া হচ্ছিলো। আর নাস্তাতে অনেক রকমের মিষ্টি, পায়েস ছিল, ফল ছিল, শেষে কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপরে আমরা বাড়িতে এলেই মেয়ের ক্ষীরের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে দুই রকম মাংসের পিঠে, ডাল পুরি, তেলের পিঠা, রসগোল্লা, পায়েস, সন্দেশ সব রকমই আছে। তো এগুলো দিয়েই ওর ক্ষীরের অনুষ্ঠান হবে। তো আমি ওকে একটা ডাল পুরি খাইয়ে দিচ্ছিলাম।
ভিডিওটা এই পর্যন্তই, বলেছিলাম বেশি ভিডিও বানাতে পারিনি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।